যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন সে সময় যদি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে ভরসা রেখে একটি আমল করতে পারেন, পৃথিবীর মধ্যে যত বড়ই বিপদ আপনার উপর আসুক না কেন, রব্বে কাবার কসম আপনার বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। একেবারে পরীক্ষিত আমল, যে আমল করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী সাথে সাথে ফলাফল পেয়েছিলেন। সেজন্য আপনি যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন আজকের আমলটি করে দেখেন। আমি সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, আপনারা দুই একবার যদি রিপিট করেন, ট্রাই করেন, ইনশাল্লাহ একদম সহজভাবে দোয়াটি শিখে নিতে পারবেন। দেখেন, আমরা যেহেতু দুনিয়ার মধ্যে এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করবেন, বিপদ দিবেন, বলা মুসিবত দিবেন, যাই বলেন না কেন, যে কোনো জিনিস দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। যেমন কোরআনুল কারিমকে যদি জিজ্ঞেস করেন আল্লাহ আমাদেরকে কিভাবে কোন পদ্ধতিতে পরীক্ষা করবেন, কোরআন আপনাকে বলবে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন আমি তোমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করব। বলে কেমনে কেমনে? যে আপনি দোকান করতেছেন, দোকানের মধ্যে শুধু লস আর লস হচ্ছে, আপনার একটা খুব সুন্দর একটা সন্তান আছে, ওইটাকে আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে ফেলবেন। আপনি বিভিন্ন জায়গার মধ্যে ক্ষেত করেছেন, ফসল করেছেন, দেখতেছেন কোনোভাবে উন্নতি হচ্ছে না, শুধু লস আর লস হচ্ছে। এই যে বিভিন্নভাবে আপনাকে খাবার না দিবে, আপনার খিদা অবস্থায় থাকতে হবে, ঠিক আছে। মোট কথা যে কোনো সময় যে কোনো ওয়েতে আল্লাহ তাআলা অ্যাকচুয়ালি আপনাকে পরীক্ষা করতে পারেন। তবে আল্লাহ বলেন, বন্ধুরা আপনি আপনার উম্মতগুলোকে বলে দেন ও বাশশিরিস সাবিরিন, যারা সবর করবে মেবি আল্লাহ বলেন তাদের জন্য খুশখবরি রয়েছে, সুসংবাদ রয়েছে। এটা আবার আমাদের নেতাদের মতো সুসংবাদ না, এটা সরাসরি আল্লাহ তাআলার সুসংবাদ। আমাদের নেতা আমাদেরকে অনেক অনেক কথা বলে থাকেন যে যখন ভোট চলে তখন পাঁচ বেলা নামাজ পড়ে, দেন হচ্ছে অনেক কিছু করে থাকে। সো যখন নির্বাচন চলে যায়, যখন বিজয়ী হয়ে যায়, ভোট আমরা দিয়ে যখন নেতা বানিয়ে ফেলি, তখন তার সাথে কথা বলতে গেলে অনেক দিন পর্যন্ত সিরিয়াল থাকতে হয় বা চিনে না, নতুন করে আবার পরিচয় তুলে ধরতে হয়। অথচ যখন নির্বাচন চলছিল আপনি তার পেছনে পেছনে অনেক সময় দিয়েছেন, কিন্তু যখন নির্বাচিত হয়ে গেছে, বিজয়ী হয়ে গেছে, এখন আপনার পরিচয় পর্যন্ত ভুলে গেছে। এটা নেতার কোনো সুসংবাদ না, এটা রাব্বুল আলামিনের সুসংবাদ। ও বাশশিরিস সাবিরিন, আল্লাহ বলেন বান্দা যখনই বিপদের মধ্যে পড়ে যাইবে, যখনই অভাবের মধ্যে পড়ে যাইবে, তোমরা সবর করো। ও বাশশিরিস সাবিরিন, সবরকারীর সাথে আল্লাহ তাআলা রয়েছেন। অ্যাকচুয়ালি যখনই সবর করতে পারবেন, আল্লাহ তাআলা অনেক অনেক বেশি বেনিফিট আপনাকে দান করবেন, কখনো চিন্তাও করতে পারবেন না এত এত বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে কী জন্য দিয়েছেন।
মেরে দোস্ত, সেজন্য আসেন আমরা যখনই বিপদের মধ্যে পড়ে যাব, সাহাবী একরাম কি করতেন, হ্যাঁ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিখিয়ে দিয়েছেন, এগুলো আমাদের অবশ্যই জানা থাকতে হবে। আপনাকে খিদা দিবে, বাড়িতে খাবার থাকবে না, এটাও কিন্তু এক ধরনের পরীক্ষা। আল্লাহ বলেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তোমরা পেরেশান হইও না, নৈরাশ হইও না, তোমরা ডিপ্রেশনের মধ্যে থাকো না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ বলে নিশ্চয়ই আমি তোমাদের সাথে রয়েছি। যেমন এ কথাটি কোরআনুল কারিমের মধ্যে যদিও উল্লেখ আছে, কিন্তু আমি যদি বলি এটা কেমন জানি আবু বকর দেন হচ্ছে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের মধ্যে ঢুকে গেছিলেন। ঘটনা অনেক লম্বা। সো যখন ঢুকে গেছিলেন যে গুহার মধ্যে, কেন ওই যে কাফেরগণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন, দেন হচ্ছে আবু বকর আবু বকরকে পাইলে তারা দুনিয়া থেকে বিদায় করবেন, এই যে এ কারণে গুহার মধ্যে ঢুকে গেছেন। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুতার আওয়াজ শুনতেছিলেন, ভয় পাচ্ছিলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আমাদের লাইফ শেষ, আজকেই তো আমাদের জীবন শেষ করে দিবে তারা। বলে কেন? এই যে ইয়া রাসূলুল্লাহ, দেখতেছেন না যে তারা আসতেছে, জুতার আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। তখন কিন্তু মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে আবু বকর টেনশন করার কিচ্ছু নাই, আমাদের সাথে রয়েছেন আল্লাহ। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যেই ব্যক্তি যেই ব্যক্তির সাথে রব্বুল আলামিন থাকে সেই ব্যক্তি টেনশনের মধ্যে থাকবে, ডিপ্রেশনের মধ্যে থাকবে, দুশ্চিন্তার মধ্যে থাকবে, এটা কখনো হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই সাহায্য পাঠাবেন আমাদেরকে। বিপদ আসবে, না খেয়ে থাকতে হবে। বলে আমি যদি বলি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে কোনো জায়গার মধ্যে যুদ্ধের মধ্যে যাইতেন, যে কোনো হ্যাঁ বা কোনো প্রোগ্রামে যেতেন যেতেন নবীজি, তখন হচ্ছে নবীজি নিজের বাড়িতে প্রবেশ করার আগে ফাতেমার ঘরের মধ্যে ঢুকতেন। তো সেইভাবে একদিন জিহাদ থেকে আসতেছিলেন, ফাতেমার ঘরের মধ্যে নবীজি ঢুকলেন। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে ঢোকার পরে সাথে সাথে হাসান হোসেন দুজনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে একেবারে শরীরের উপরে ঝেঁপে পড়েছে নবীজির উপরে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারকের উপর যখন একেবারে জড়িয়ে ধরেছে নবীজিকে, তখন বলতেছিলেন নানা জান, আজকে কিন্তু হচ্ছে বিচার করতে হবে। বলে কার বিচার?
আপনার মেয়ের বিচার কি করেছে? আপনার মেয়ে একদিন দুই দিন তিন দিন হয়ে যাচ্ছে, আমাদেরকে কিন্তু খাবার দিচ্ছে না, খার ঘরের মধ্যে খাবার নাই। জান্নাতি মেয়েদের সর্দার ফাতেমার ঘরের মধ্যে, আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে, হাসান হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহুমার ঘরের মধ্যে খাবার নাই। নবীজিকে যখন পেয়েছেন মনের কথাগুলো বলা শুরু করে দিয়েছিলেন, নানা যান আপনার কিন্তু বিচার করতেই হবে। নবীজিকে তখন সাথে সাথে হাসান হোসেন বলা বলি শুরু করে দিল, নানা যান আপনার মেয়েকে একটু জিজ্ঞেস করেন, একদিন দুই দিন তিন দিন হয়ে যাচ্ছে কিন্তু কোনোভাবে খাবার দিচ্ছে না, আমরা ছোট মানুষ কিভাবে আমরা না খেয়ে থাকবো। এই কথা বলতে দেরি হয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারক দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পানি আসতেছে। আল্লাহু আকবার। হাসান হোসেন তারা দুইজন তো ছোট মানুষ, কি বুঝবে? নবীজির চোখ মুবারক থেকে যখন পানি আসা শুরু করতেছে তখন হাসান হোসেন আরও মজা নিতেছে, নানার সাথে বলতেছে, নানা যান হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, আপনার মেয়ের বিচার করতে হবে, সেজন্য আজকে কান্নাকাটি করতেছেন। নবীজি তখন হাসান হোসেনকে বলেছিলেন, না না নাতি তোমরা শোনো, তোমরা কি জানো না আমার মেয়ে তোমাদেরকে কখনো ইচ্ছাকৃতভাবে খাবার না দিয়ে থাকতে পারে না, তোমাদেরকে কখনো না দিয়ে খাবার বাড়িতে আছে না দিয়ে কীভাবে থাকবে? এ তো মা। হাসান হোসেনকে বলেছিলেন, দেখো নানা যান তোমরা আমার পেটের মধ্যে পাথর তিনটা, আমিও না খেয়ে আছি। আল্লাহ আকবর। এভাবে কিন্তু পাথর পাথর ভেদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জীবন কাটিয়েছেন। একটু কষ্ট আসলে একেবারে ভেঙে পড়ে যাব। আমরা মুমিন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছেড়ে দেব, খাওয়ার মতো কিচ্ছু নাই। নবীজির এত সুন্দর শরীর মুবারকের মধ্যে যদি পাথর নিয়ে জীবন, পেটের মধ্যে পাথর বাঁধতে পারে, তাহলে আমরা ক্ষুধায় কি ভাই? এই জন্য বিপদ আসবে, বলা মুসিবত আসবে, সবসময় আমরা রাব্বুল আলামিনের কাছে মেসেজ দেব, দোয়া করবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা গায়েবী সাহায্য পাঠাবেন। যেমন একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে কাছের একজন মানুষ, আপনারা সকলে চিনেন, জাইদ রদিয়াল্লাহু তাআলা আনহু, জাইদ ইবনে হারেস রদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির পালক পুত্র বলতে পারেন। তো হচ্ছে একসময় মক্কার মধ্যে যে নবীজিকে কষ্ট দেওয়া শুরু করলেন, অনেক লম্বা ঘটনা। তো জাইদ রদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলতেছিলেন, জাইদ তুমি মদিনাতে চলে যাও, তোমাকে কেন পাইলে মানুষ মেরে ফেলবে। তো যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইদকে বলে দিয়েছেন তো যেতেই হবে। তখন জাইদ রদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার দিকে রওনা হয়ে গেছেন, মদিনার দিকে রওনা হয়ে গেছেন, মক্কা থেকে মদিনা। তো যেতে যেতে মক্কা থেকে বের হবে, পাশে একটা মুনাফেক মাথার মধ্যে সাদা ফাঁকড়ি বেঁধে লম্বা লম্বা ধারে হচ্ছে জাইদের সাথে কথা বলা শুরু করলেন যে জাইদ কোথায় যাচ্ছ? বলে আমি মদিনা যাচ্ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মদিনা যাওয়ার জন্য বলেছেন, সো আমি সেখানে চলে যাচ্ছি। আচ্ছা, মুনাফেক তো মুনাফেক, আমাদের দেশের মধ্যে আছে দেখেন না, নামাজ পড়ে ধারে রাখে হুজুরদের বিরুদ্ধে কথা বলে, যে হুজুরের হুজুরের বিরুদ্ধে ফতোয়া দিতে থাকে, মুনাফিক ভরা আর কি। তেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কিছু মুনাফিক ছিল, সামনে অনেক ভালো কিন্তু পেছনে নবীজিকে ক্ষতি করার চেষ্টা করত। সেরকম একজন মুনাফিক জাইদের সাথে দেখা, জাইদকে বলতেছিল, জাইদ বলে কোথায় যাচ্ছ? তখন জাইদ বলতেছিল আমি যাচ্ছি মদিনায়। নবীজি সম্পূর্ণ কথা তাকে খুলে বললেন। জাইদ তো জানানো তো মুনাফেক, এই যে বাটফারি করবে, কিন্তু জাইদ জানে না। তো ওই মুনাফেক বলতেছিল যে ঠিক আছে তাহলে তোমার সাথে আমিও যাব, আমরা দুজন একসাথে মদিনাতে চলে যাই, ওইটা সবচেয়ে ভালো হয়, যেহেতু এখানে থাকার মতো কোনো পরিবেশ, হ্যাঁ নবীজি যেহেতু হুকুম করেই দিয়েছেন আমরা চলেই যাব, অ্যাকচুয়ালি আমরা যাবই যাব। এই কথা যখনই বলে দিয়েছেন তো জাইদও খুশি হয়ে গেছে, এখন একা যাইতে হইতো, এখন আরেকজন বন্ধু পেয়ে গেছে, সাথী পেয়ে গেছে, সো একসাথে তারা রওনা হয়ে গেছেন। যেতে যেতে যখন বিকাল হয়ে গেল, মুনাফিক তো তার ভেতরে লিসানুন মুমিন কলবুন মুনাফিক, আমরা জবান দিয়ে খুব সুন্দর সুন্দর কথা বলি, ঠিক না, কিন্তু আমাদের হচ্ছে দিলের ভেতরে মুনাফিকি ছাড়া আর কিচ্ছু নাই। তো যেতে যেতে যেহেতু রাত হয়ে গেছে, তো জাইদ জাইদকে বলতেছিল ভাই দেখেন এখন তো রাত হয়ে গেছে, আর কোনো আমরা আর হচ্ছে হাঁটতে পারবো না, এখন আমাদের সময় হচ্ছে একটু রেস্ট নেওয়া। জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছিলেন হ্যাঁ ঠিক আছে একটু রেস্ট নিতে হবে, সকালে আমরা আবার রওনা হয়ে যাব। এভাবে একটা গর্তের মধ্যে তারা বিশ্রাম নেওয়ার জন্য ঢুকলেন। তো ঢুকতে ঢুকতে হচ্ছে হঠাৎ করে দেখতেছেন আল্লাহু আকবর, ওই যে মুনাফেক তার যে নির্ধারিত জায়গার মধ্যে ছুরি ছিল, রশি ছিল, ওইগুলো বের করে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বাঁধা শুরু করলেন। জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু বুঝতেছে না, ভাই আপনি না বলছেন আমার সাথে মদিনায় যাবেন, এই কি অবস্থা শুরু করলেন, আপনি আমার সাথে এমন কেমন আচরণ করা শুরু করলেন, আপনি কেন আমার হাত পা বাঁধা শুরু করে দিলেন, আপনার হাতের মধ্যে দেখতেছি একটা ছুরি, এগুলো দিয়ে আমাকে কি করবেন? জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধে ফেলেছেন। এখন মরুভূমি, ডানে বামে সামনে পেছনে কেউ নাই, কোনো মানুষ নাই, কোনো বসতি নাই, কিচ্ছু নাই। ভাই মেরে দোস্ত, যখন জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত পা বাঁধা অবস্থায় দিশাহারা হয়ে গেছে, কোথায় যাবে, এখন তো হাত পা বেঁধে ফেলেছে। আল্লাহু আকবর, ওই যে মুনাফিকের হাতের মধ্যে চুরি, এখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, বিদায় করে দিবে দিবে এমন অবস্থায় যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার কাছে একটি দোয়া পাঠ করেছিলেন, একটি গুণবাচক নাম পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। আল্লাহ তাআলার সাথে সাথে গায়েবী আওয়াজ দিয়ে তাকে সাহায্য করেছিলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দুনিয়া থেকে বিদায় করে দিবে দিবে এমন অবস্থায় যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বলেছিলেন, আগিসনি ইয়া রহমান, হে রহমান আপনি আমাকে সাহায্য করেন, বিপদের মধ্যে পড়ে রইলাম। ওখানে উপর আল্লাহ তাআলা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাকে সাড়া দিয়েছিলেন, জিবরাইলকে ডাক দিয়েছিলেন, জিবরাইল কই, ওই যে যাও যাও, আমার যায়েদকে এক মুনাফেক বান্দা দুনিয়া থেকে বিদায় করে দিতেছে। তখন কিতাবের ভেতরে এসেছে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যখন জিবরাইলকে বলেছিলেন, জিবরাইল ছিল সিদরাতুল মুনতাহার মধ্যে। তখন ওই যে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আগিসনি ইয়া রহমান বলে ডাক দিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মদত চাচ্ছিলেন, সাহায্য চাচ্ছিলেন। ওই সময়ের মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লা তাকতুলহু বলে আওয়াজ দিয়েছিলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাই করে দিবে দিবে এমন অবস্থায় যায়েদ বলতেছিলেন, আগিসনি ইয়া রহমান, আমাকে সাহায্য করেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়েছিলেন, লা তাকতুলহু, তাকে তোমরা তাকে তুই হত্যা করিস না। এ কোনো কেউ নাই আশেপাশে। মুনাফিক মুনাফিক চিন্তা করতেছিল যে কোথায় থেকে লোক লোক এসেছে এখানে, এখানে তো যায়েদ আর আমি ছাড়া কেউ নাই। তো লা তাকতুলহু এই কথা যখন আওয়াজ ওই মুনাফিকের দিলের মধ্যে কানের মধ্যে পৌঁছে গেল, বাহির আসতেছে, কাউকে দেখতে পাচ্ছে না। এখন আবার গেছে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দূরে থেকে বিদায় করার জন্য, জবাই করে দেওয়ার জন্য। তখন আগিসনি ইয়া রহমান যায়েদ দোয়া করেছিলেন। সো তখনই কিন্তু হচ্ছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লা তাকতুলহু বলে আওয়াজ দিয়েছিলেন। এখন ওই মুনাফিক খুবই চিন্তায়, কেননা এখানে কেউ নাই, এখানে কথা বলতেছে কে, তাকে হত্যা করিও না, এ কথা কে বলছে? তখন বাইরে আবার গেলেন, কাউ কেউ কাউকে দেখতে পাচ্ছে না, কেউ নাই ওখানে। তো আবার আসলো গর্তের ভেতরে যে যায়েদকে বিদায় করবে করবে। তখনও কিন্তু সবাই করবে করবে এমন অবস্থায় আবার ডাক দিয়েছিল জিবরাইল, লা তাকতুলহু, তুমি তাকে হত্যা করিও না। এখন মুনাফিক তৃতীয়বার যখন আবার গেছে, দেখতেছেন সাদা পাগড়ি, খুবই সুন্দর দেহের অধিকারী একজন যুবক এসে গেছে তলোয়ার নিয়ে। যখন ওই মুনাফিক গর্ত থেকে বাহিরে কে আসছে ওটা দেখার জন্য গেছে, বাস তাকে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী সাহায্য, এটাকে বলা হয়ে থাকে। মেরে দোস্ত, আমরা যদি বিপদের মধ্যে পড়ার পরে এই যে দেখেন, আমাদের এই ছোট্ট একটা লাইফে অনেক অনেক বিপদ আসতে পারে। বিপদ বলতে আপনি কি বোঝেন আমি জানি না। বিপদ বলতে হচ্ছে দেখেন, আপনার বাড়িতে খাবার থাকবে না, মেয়ে বিয়ে দিয়েছেন, শ্বশুর বাড়িতে মেয়ে অনেক অশান্তির মধ্যে আছে, স্বামী ভালো না, সন্তান বিদেশের মধ্যে পাঠিয়েছেন, সো ওখানে হচ্ছে কোনোভাবে একটা ভালো চাকরি পাইতেছে না, অনেকভাবে কষ্টের মধ্যে আছে, অনেক প্রকার বিপদ। যেমন দোকান করেন, ব্যবসা বাণিজ্য করেন, ওখানে কোনোভাবে আপনার লাভ হচ্ছে না, শুধু লস আর লস হচ্ছে। এই সময়ের মধ্যে কিন্তু সকাল বিকাল আমি যেভাবে বলে দেব এভাবে যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহম করে থাকেন, দয়া করে থাকেন, করম করে থাকেন, অ্যাকচুয়ালি আমি বলতে পারি আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ মদত পাঠাবেন। যেভাবে জায়েদকে আল্লাহ তাআলা মদত করেছিলেন, কেন আপনাকে করবে না? একটু বলেন, কেন করবে না? অবশ্যই করবে। এই জন্য যখনই বিপদের মধ্যে পড়ে যাইবেন, এই দোয়াটি, এই আমলটি, আল্লাহ তাআলার গুণবাচক নামের আমলটি করবেন। প্রথম নম্বর আমরা নামটি একটু দু একবার রিপিট করে শিখে ফেলি, এরপর আমরা কীভাবে আমল করবো সেটা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সে গুণবাচক নামটি হচ্ছে আগিস নি ইয়া রহমান, আগিস নি ইয়া রহমান, আগিস নি ইয়া রহমান, আগিস নি ইয়া রহমান। আগিস, আগিস বলবেন না, হ্যাঁ, আগিস ওটা হচ্ছে সা, ঠিক আছে না? আগিস নি ইয়া রহমান, এভাবে পাঠ করে করে সহি শুদ্ধভাবে শিখবেন। কেননা আপনি যদি শুদ্ধভাবে শিখতে নাই পারেন তখন কিন্তু আপনার অর্থের মধ্যে ব্যাঘাত ঘটবে, লাভর লাভর চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। এজন্য আমি আপনাকে বলতে পারি প্লিজ সহি শুদ্ধভাবে আল্লাহ তাআলার গুণবাচক নামটি শিখে নেবেন। এরপরে ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে দৈনিক দুইবার করে আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি রহম করে থাকেন, দয়া করে থাকেন, আপনার ভলা মুসিবত অভাব অনটন দূর করে দিবেন। যেমন আমি যদি বলি এভাবে আমলটি করবেন, ফজর নামাজ শেষ করে ফেলেছেন, সো ফজর নামাজ শেষ করার পরে আপনি হচ্ছে কেবলামুখী অবস্থায় বসা যখন থাকবেন তখন হচ্ছে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে অনেক দুরূদ শরীফের কথা রয়েছে, যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, অনেক দুরূদ শরীফের কথা এসেছে। যে কোনো দুরূদ আপনি পাঠ করতে পারেন, ঠিক আছে না? যদি পারেন নামাজের মধ্যে যে দুরূদ আমরা পাঠ করে থাকি দুরূদ ইব্রাহিম, ওটা যদি পাঠ করতে পারেন সবচেয়ে ভালো হয়। কারণ হচ্ছে যে সমস্ত দুরূদ আপনি কিতাবের মধ্যে আপনি আমাকে দেখাবেন, সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, ওইটাই আমার আমাদের জন্য সবচেয়ে ভালো, যে দুরূদ মেডিং মদিনা, মানে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দুরূদ ওইটা। এর জন্য যদি পারেন এটি পাঠ করবেন, আর যদি না পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এভাবে পাঠ করে তিনবার পাঠ করবেন। হ্যাঁ, তিনবার পাঠ করার পরে আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, সাতবার অথবা পাঁচবার অথবা তিনবার আল্লাহ তাআলা এই গুণবাচক নামটি পাঠ করবেন। দেন হচ্ছে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহু আকবার, আল্লাহ তাআলার কাছে নিজেকে ছোট মনে করে, নিজেকে একেবারে ছোট মনে করে দোয়া করবেন যে আল্লাহ বিপদের মধ্যে পড়ে গেলাম, আপনি তো বিপদ দিয়েছেন মালিক। একটা ফকির যদি কোনো মালিকের কাছে চাই, কোনো গরুওয়ালার কাছে চাওয়ার জন্য যায়, তখন গরুওয়ালা যদি কিছু দিতে না পারে আল্লাহ, তখন কিন্তু অনেক অনেক লজ্জিত হয়, তার মনে অনেক কষ্ট পায়। আল্লাহ আমি গরিব, গরিবের চেয়ে গরিব, আল্লাহ আমি বিপদের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ আপনি আমাকে একটু সাহায্য করেন না, আল্লাহ আপনি আমার গুনার দিকে না তাকিয়ে আমার অভাব দূর করে দেন না, আল্লাহ আমার ব্যবসার মধ্যে উন্নতি দান করেন। এভাবে প্রত্যেক দিন ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে দৈনিক আমলটি করতেই থাকেন। আমার বিশ্বাস যদি আপনার নিয়ত ঠিক থাকে, হালাল খাবার যদি খেয়ে থাকেন, রব্বে কাবার কসম জাহিদকে যেভাবে আল্লাহ তাআলা গাইবে সাহায্য করেছিলেন আপনাকে করবেন। কেননা সে আল্লাহ তো এখনও আছেন, আল্লাহ তো কোথাও যায়নি। যে আল্লাহ জাহিদকে সাহায্য করেছিলেন, মদত করেছিলেন, আল্লাহ এখনও আছেন। আমরা চাইতে দেরি হয়, চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ দিবেন। আল্লাহর ওয়াদা রয়েছে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদেরকে দিয়ে দেবো। এজন্য এই আমলটি যখনই বিপদের মধ্যে পড়ে যাইবেন আমলটি করবেন, ইনশাআল্লাহ সকল প্রকার বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন, আপনি চিন্তাও করতে পারবেন না। মেরে দোস্ত, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমল করে দেখেন, অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মুসলিম উম্মাহের সকল প্রকার বিপদ আপদ দূর করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি এই যে দোয়াটি শিখে নিতে পারে, আমলটি করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।